তো আমরা স্বেচ্ছাসেবীর কাজ করতে গিয়ে অনেক সময়, ভাইরা একটু আমার দিকে তাকাবেন বা আমার কথার দিকে একটু ফলো করবেন, অ্যাটেনশন, সবাই একটু চুপ করেন। আমরা স্বেচ্ছাসেবীর কাজ করতে গিয়ে অনেক সময় রাত 12টা নাই, 1টা নাই, 2টা নাই, আমরা কিন্তু বাইরে যাই। অনেক সময় আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা কথা বলবো, যেহেতু আমাদের মাঝে শামীম ভাই উপস্থিত আছেন, মানে শামীম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলি, আমি ভাইকে দেখে আজকে খুব ভালো লাগলো, কারণ আমি ওনার ফেসবুকটাই ফলো করি। আমার বাসা মেহেরপুর, আমার একটা ছোট সংগঠন আছে, নাম হচ্ছে মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা। তো ভাইকে আজকে সামনাসামনি থেকে দেখলাম, নিজের কাছে অনেক মানে ভালো লাগছে যে না ভাইয়ের সাথেও দেখা করতে পেরেছি। আর একটা বিষয় হচ্ছে যে যারা ভিন্ন ধর্মের অবলম্বী আমাদেরকে জানাবেন, তাদের জন্য ভিন্ন খাবারের ব্যবস্থা আছে। 2019 সালে আমি বিকেল 3টার দিকে একদিন ডোনার নিয়ে যাচ্ছিলাম, যাইতে গিয়ে আমাকে আমার এলাকার সার্জেন্টের গাড়ি ধরে। ধরার পরে আমি তাকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে যে তুমি কোথায় যাচ্ছ? আমি তাকে বলেছিলাম যে স্যার, আমি একটা অসহায় রোগীর জন্য রক্ত নিয়ে যাচ্ছি। তো তিনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে তোমরা কি রক্ত বিক্রি করো? আমি তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম যে না ভাই, আমরা রক্ত বিক্রি করি না, আমরা স্বেচ্ছায় রক্ত দিই। তো সে জায়গায় থেকে পুলিশ প্রশাসনের আমরা জানি অনেক ভাই আছে, যেমন শামীম ভাইয়েরও বিভিন্ন কাজ আমি দেখেছি ফেসবুকে। তো আমরা বিভিন্ন কাজ অনেকজন করে, কিন্তু তার ভাইদের মধ্যেও অনেকজন আছে যারা নেগেটিভ চিন্তাধারা রাখে। তো সেই মধ্যে থেকে যে শামীম ভাই আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, এবং ভাইকে আরেকটা অনুরোধ করব যে ঝিনাইদহতে যতদিন ভাই আছেন ততদিন যেন বিশেষ করে স্বেচ্ছাসেবীদের পাশে থেকে এবং স্বেচ্ছাসেবীদেরকে তাদেরকে যতটুকু ফ্রিডম দেওয়ার দরকার বা সাহায্য সহযোগিতা করার দরকার, তাদের পাশে থাকার দরকার, ভাই যেন থাকেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাইয়ের কাছে আমার একটা চাওয়া পাওয়া থাকবে। আচ্ছা, শামীম ভাইকে তার কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।